আমাদের নবী তিনি ছিলেন সমস্ত জগতের জন্য রহমত, কথা ঠিক না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের শ্রেষ্ঠ মহামানব। এবং রীতি দুনিয়াতে নিয়ম ও নীতি আছে যে যত বেশি বড় হয় তার আগমনকে উদ্দেশ্য করে প্রস্তুতি ওরকম লম্বা চওড়া হয়, ব্যাপক প্রস্তুতি হয়। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসবেন তার অনেক আগের থেকে পূর্বের সমস্ত নবীদের দ্বারা আল্লাহ পাক ঘোষণা করাইছেন আখিরি জামানার নবীর আগমনের বার্তা। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম থেকে নিয়ে বনি হাশেম পর্যন্ত, আব্দুল্লাহ পর্যন্ত নূরে নবুয়ত, নূরে মুহাম্মদ, এটা আল্লাহ পাক আমানত রাখছেন সবথেকে পৃথিবীর সব যুগের শ্রেষ্ঠ যুবক, সুদর্শন সুগঠন সুশ্রী যুবকের মধ্যে আল্লাহ আমানত রাখছেন। যে কারণে নূরে মুহাম্মদ যখনই কোনো যুবকের মধ্যে স্থানান্তরিত হয়েছে, সেই যুবক ওই যুগের জন্যে শ্রেষ্ঠ যুবক। যেমন তার সুদর্শন, যেমন তার সুশ্রী চেহারা, তেমনই ভাবে তার চরিত্র এরকম সম্পূর্ণ নির্মলা, তার চরিত্র শ্রেষ্ঠ চরিত্র, তার আখলাক সমাজের মধ্যে সব থেকে ভালো আখলাক। এমন যুবকের মধ্যে আল্লাহ পাক নূরে নবুয়াত, নূরে মোহাম্মদ মোহাম্মদকে আমানত রাখছেন। এভাবে আসতে আসতে কুরাইশের মধ্যে আব্দে মানাফের চার ছেলে, এক ছেলের নাম হলো হাশিম। এই হাশিমকে আল্লাহ পাক এমন বানাইছিলেন, সেই যুগে হাশিম ছিলেন শ্রেষ্ঠ যুবক, সবথেকে সুন্দর সুগঠন সুপুরুষ। সুমের বাদশাহ হেরাকলা প্রস্তাব পাঠিয়েছে তার মেয়ে শাহজাদিকে বিবাহ দেওয়ার জন্যে।
হাশেম, হযরত হাশেম তিনি রাজি হন নাই, যেহেতু আল্লাহ পাক তার আমানত মদিনার এক মেয়ের গর্ভে রাখবেন, এই কারণে তার দ্বারা আল্লাহ পাক ওই হেরাকলা বাদশার প্রস্তাবকে গ্রহণ করার তৌফিক দেন নাই, সুযোগ দেন নাই।
হাসিম, হযরত হাসিম তিনি রাজি হন নাই, যেহেতু আল্লাহ পাক তার আমানত মদিনার এক মেয়ের গর্ভে রাখবেন, এই কারণে আল্লাহ পাক ওই বাদশার প্রস্তাবকে গ্রহণ করার সুযোগ দেন নাই।
হাশেম তার নাম তো আসলে হাশেম না, নবীজিকে হাশেমই বলা হয়, যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের মধ্যে বনু হাশেমের ছিলেন।
হাসিম তার নাম হাসিম না, নবীজিকে হাসিমই বলা হয়, যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের মধ্যে বনু হাশেমের ছিলেন।
এই বনু হাশেম, হাশেম তার নাম ছিল আমর, কিন্তু হাশেম নাম কেন হলো?
এই বনু হাশেম, নাম ছিল আমর, কিন্তু হাশেম নাম কেন হলো?
এই যুবক
এই যুবক
তিনি দুর্ভিক্ষের সময় যখন মক্কায় দুর্ভিক্ষ চলতেছে, ঠিক ওই মুহূর্তে তিনি সমস্ত মক্কাবাসীকে, একজন দুইজনকে না, সমস্ত মক্কাবাসীকে তিনি অনেকবার তিনি উটের গোশ, তার ঝোলের মধ্যে রুটি টুকরা করে খাবার তৈরি করেছেন, সারিদ সবথেকে সুস্বাদু খাবার, সেই খাবার পুরা মক্কাবাসীকে কয়েকবার খাওয়াইছেন।
তিনি দুর্ভিক্ষের সময় মক্কায় দুর্ভিক্ষ চলতেছে, ঠিক ওই মুহূর্তে তিনি সমস্ত মক্কাবাসীকে, একজন দুইজনকে না, সমস্ত মক্কাবাসীকে তিনি অনেকবার তিনি উটের গোশ, তার ঝোলের মধ্যে রুটি টুকরা করে খাবার তৈরি করেছেন, সারি সব থেকে সুস্বাদু খাবার, সেই খাবার বার খাওয়াইছে।
যে গোশের ঝোলের মধ্যে, গোশের সুরমার মধ্যে রুটির টুকরা দেয়, তাকে বলা হয় হাসিম।
যে গোশের ঝোলের মধ্যে, গোশের শোরবার মধ্যে টুকরা দেয়, তাকে বলা হয় হাসি।
এবং তিনি হজের সময় যত হাজি আসছে সমস্ত হাজিদের জন্যে মিনার মধ্যে, আরাফার ময়দানে, মুজদালিফাতে যত হাজি অবস্থান করতেছেন সমস্ত হাজিদেরকে তিনি ওইরকম খাওয়াইছেন।
এবং তিনি হজের সময় যত হাজি আসছে সমস্ত হাজিদের জন্যে মিনার মধ্যে, আরাফার ময়দানে, মুজদালিফাতে যত হাজি অবস্থান করতেছেন সমস্ত হাজিদেরকে খাওয়াইছেন।
এই মেহমানদারির কারণে তার নাম হয়ে গেছিল হাসিম।
এই মেহমানদারির কারণে তার নাম হয়ে গেছিল হাসিম।
এই হাসিমের মধ্যে ছিল নূরে মোহাম্মদ আমানত।
এই হাসিমের মধ্যে ছিল আমানত।
তিনি যাইতেছেন সিরিয়াতে ব্যবসা করার জন্যে।
তিনি যাইতেছেন সিরিয়াতে ব্যবসা করার জন্য।
যাওয়ার পথে মদিনাতে একটু অবস্থান করলেন।
যাওয়ার পথে মদিনাতে অবস্থান করলেন।
মদিনার বাজারে অত্যন্ত ভদ্র, অত্যন্ত আদব কায়দাওয়ালা এবং খুব নাজুক তবিয়াতের এক সুন্দরী মেয়েকে দেখলেন।
মদিনার বাজারে ভদ্র, অত্যন্ত আদব কায়দাওয়ালা নাজুক তবিয়াতের সুন্দরী মেয়েকে দেখলেন।
তিনি জিজ্ঞাসা করলেন, এই মেয়েটা কি বিবাহিতা না অবিবাহিতা?
জিজ্ঞাসা করলেন, এই মেয়েটি কি বিবাহিতা না অবিবাহিতা?
খোঁজ নিলেন।
খোঁজ নিলেন, জানা গেল যে তার স্বামী ছিল,
খোঁজ নিয়ে জানা গেল যে তার স্বামী ছিল, সে তালাকপ্রাপ্তা, দুই দুইটা সন্তানও আছে।
দুই দুইটা সন্তান আছে।
তখন তিনি তার পিতামাতা অভিভাবকের কাছে বিবাহের প্রস্তাব দিলেন এবং তারা মেনে নিল, বিবাহ হয়ে গেল।
তিনি তার পিতামাতা অভিভাবকের কাছে প্রস্তাব দিলেন এবং তারা মেনে নিল, বিবাহ হয়ে গেল।
হাসিম ওখানে কয়েকদিন থাকার পরে চলে গেলেন সিরিয়াতে, ফিলিস্তিনে চলে গেলেন, গাজা এলাকায়।
হাসিম ওখানে থাকার পরে চলে গেলেন সিরিয়াতে, ফিলিস্তিনে চলে গেলেন, গাজা এলাকায়।
ওখানে যায় তিনি ইন্তেকাল করলেন।
ওখানে যায় তিনি ইন্তেকাল করলেন।
কিন্তু নূরে মোহাম্মদ স্থানান্তরিত হয়ে গেছে আর একজনের ঘর।
নূরে মোহাম্মদ স্থানান্তরিত হয়ে গেছে আরেকজনের।
এরপরে যখন ওই মেয়েটির নাম ছিল সালমা, সালমা যখন তার গর্ভ থেকে সন্তান দুনিয়াতে আসলো, তার নাম রাখলো সাইবা।
এরপরে যখন মেয়েটির নাম ছিল সালমা, সালমা যখন তার সন্তান দুনিয়াতে আসলো, তার নাম রাখলো সাইবা।
তার মাথার চুল একটু সাদা ছিল এক জায়গায়, তাই সাইবা রাখছে।
মাথার চুল সাদা ছিল, সাইবা রাখছে।
কিন্তু সে কুরাইশি বংশের হাশিমের ছেলে, তার ঐতিহ্য এবং তার
কিন্তু সে কুরাইশি হাশিমের ছেলে, তার ঐতিহ্য এবং তার
আকল বুদ্ধি জ্ঞান বিবেক সকলের ঊর্ধ্বে।
জ্ঞান বিবেক সকলের ঊর্ধ্বে।
যখন তার চাচা মুত্তালিব জানতে পারছেন যে আমার ভাতিজা মদিনাতে আছে অসহায় অবস্থায়, তখন তার ভাতিজাকে নিয়ে আসে।
যখন চাচা জানতে পারছেন ভাতিজা মদিনাতে অসহায় অবস্থায়, ভাতিজাকে নিয়ে আসে।
নিয়ে যখন মক্কায় প্রবেশ করতেছেন তো তার গায়ে ছিল ময়লা কাপড়।
নিয়ে যখন মক্কায় প্রবেশ করতেছেন, তার গায়ে ছিল ময়লা কাপড়।
মক্কাবাসী জিজ্ঞাসা করছে, কে মুত্তালিব?
মক্কা জিজ্ঞাসা করছে, কে মুত্তালিব?
বলে আমার গোলাম।
বলে আমার গোলাম।
আসলে ছিল তো ভাতিজা, ভাইপো।
আসলে ছিল তো ভাতিজা, ভাই।
কেন পরিচয় দেয় না যে ময়লা রয়েছে, নিজের ভাইপোর গায়ে এরকম ময়লা কাপড়, এটা লজ্জাস্কর ব্যাপার।
কেন পরিচয় দেয় ময়লা গায়ে এরকম ময়লা কাপড়, লজ্জাস্কর ব্যাপার।
সেই জন্যে উনি বলছেন আমার গোলাম।
সেই জন্য উনি বলছেন আমার গোলাম।
পরে যে পরিচয় দিয়েছেন, না এটা আমার ভাইপো, ভালো লিবাস পোশাক পরাইছেন।
পরিচয় দিয়েছে, না এটা আমার ভাইপো, পড়াইছে।
তো ওই যে বলছিল আমার গোলাম, এই জন্য তার নাম হয়ে গেছে আব্দুল মুত্তালিব।
আমার গোলাম, নাম হয়ে গেছে আব্দুল মুত্তালিব।
এই আব্দুল মুত্তালিব তার মধ্যে নূরে মোহাম্মদ ট্রান্সফার হয়ে আসছে, যে কারণে আব্দুল মুত্তালিব সেই যুগে শ্রেষ্ঠ যুবক, সকলের থেকে শ্রেষ্ঠ এবং যেমন সুদর্শন এবং সুগঠন সুশ্রী যুবক।
এই আব্দুল মুত্তালিব তার মধ্যে নূরে মোহাম্মদ হয়ে আসছে, যে কারণে আব্দুল মুত্তালিব সেই যুগে শ্রেষ্ঠ যুবক, সকলের থেকে শ্রেষ্ঠ এবং সুদর্শন সুগঠন সুশ্রী যুবক।
সকলেই জানে যে আব্দুল মুত্তালিব তার মতো এরকম সুন্দর যুবক আরব জাহানে আর নাই।
সকলেই জানে যে আব্দুল মুত্তালিব তার মতো এরকম সুন্দর যুবক আরব জাহানে আর নাই।
এবং তার জ্ঞান বিবেক বুদ্ধি এমনভাবে ছড়িয়ে পড়ল যে তার চাচা মুত্তালিব বাইতুল্লাহর সমস্ত দায়ভার তার হাতে ন্যস্ত করল।
তার জ্ঞান এমন ভাবে ছড়িয়ে পড়ল, চাচা মুত্তালিব বাইতুল্লাহর সমস্ত দায়ভার তার হাতে ন্যস্ত করল।
আস্তে আস্তে বাইতুল্লাহর তিনি মুতাআল্লি হয়ে গেলেন এবং পর্যায়ক্রমে তিনি মক্কার সবচেয়ে বড় নেতা হয়ে গেলেন।
আলী হয়ে গেল এবং পর্যায়ক্রমে তিনি মক্কার সবচেয়ে বড় নেতা হয়ে গেলেন।
যখনই মক্কার সবচেয়ে বড় নেতা সম্ভ্রান্ত ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করলেন, তার মধ্যে চিন্তা আসলো হযরত ইসমাইল আলাইহিস সালামের যে কুয়া ছিল জমজম কুয়া, সেই জমজম কুয়া আমার তালাশ করতে হবে, কোথায় আছে, খনন করে বের করতে হবে।
যখনই মক্কার সবচেয়ে বড় নেতা সম্ভ্রান্ত ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করলেন, তার মধ্যে চিন্তা আসলো, ইসমাঈল আলাইহিস সালাম কুয়া ছিল জমজম কুয়া, সেই জমজম কুয়া আমার তালাশ কোথায় আছে করতে হবে।
এই চিন্তা মাথায় আব্দুল মুত্তালিবের ঢুকলো। আব্দুল মুত্তালিব হাতিমে কাবার মধ্যে ঘুমাইতেছেন।
ঘুমাইতেছেন,
হাতিমে কাবা কোনটা বলে জানেন? যারা হজে গেছেন, উমরায় গেছেন, দেখবেন বাইতুল্লাহর উত্তর পাশে একটা গোল দেওয়ালের মতো আছে, প্রাচীরের মতন, এই গলা পর্যন্ত উঁচু।
উমরায় গেছেন, বাইতুল্লাহ পাশে একটা দেওয়ালের মতো প্রাচীরের মতন গলা পর্যন্ত উঁচু,
ওর ভিতরে যে অংশটা ওইটাকে বলে হাতিম বলে। ওটা আসলে মূলত বাইতুল্লাহর অংশ।
বাইতুল্লাহর অংশ।
অর্থাভাবে কোরাইশরা ওইটাকে ছাদের অন্তর্ভুক্ত করতে পারে নাই, রয়ে গেছে।
অর্থভাবে কুরাইশরা পারে আল্লাহ রাখছেন
আসলে ওটা আল্লাহ রাখছেন আমাদের মতো হতভাগাদের ওখানে নামাজ পড়ার জন্যে।
নামাজ পড়ছে।
কারণ বাইতুল্লাহর ভিতর তো নামাজ হোমরা সোমরা এছাড়া পড়তে পড়তে পারে না, সরকারি পর্যায়ে অনুমোদন ছাড়া হয় না।
বাইতুল্লাহর ভিতরে তো নামাজ ছাড়া হয় না।
তো আমাদের মতো যারা যাবে তারা ওখানে পড়তে পারে, এই জন্য আল্লাহ পাক এই ব্যবস্থা রাখছেন।
আমাদের মতো যারা যাবে তারা ব্যবস্থা রাখছে।
তো আব্দুল মুত্তালিব ওখানে ঘুমাইতেছেন, যেখানে হযরত ইসমাইল আলাইহিস সালামের কবর শরীফ রয়েছে, যেখানে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর শরীফ ওখানেই আছে।
ঘুমাইতেছেন যেখানে হযরত ইসমাঈল আলাইহিস সালামের কবর শরীফ রয়েছে, যেখানে হযরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা কবর শরীফ ওখানেই আছে, ওখানে এক সম্পূর্ণ নামাজের ব্যবস্থা।
ওখানে এক সম্পূর্ণ নামাজের ব্যবস্থা। তো যাই হোক, তো স্বপ্ন দেখতেছেন, স্বপ্নে বলা হইতেছে আব্দুল মুত্তালিব ইহফির বাররা, তুমি বাররা খনন করো।
তো যাই হোক, স্বপ্ন দেখতেছেন, আব্দুল মুত্তালিব বাররা বাররা খনন করে
স্বপ্নে জিজ্ঞাসা করছেন, অমা বাররা, বাররা কি জিনিস?
বাররা কি জিনিস?
ওই স্বপ্নে আগন্ত ব্যক্তি চলে গেল, কিছুই বলল না।
স্বপ্নে আগত চলে গেল, কিছুই বলল না।
পরের দিন আবার ওখানে ঘুমিয়ে আসেন, আজকে রে বলতেছে ইহফিল মাজমুনা, মাজমুনা খনন করো।
পরের দিন আবার ঘুমিয়ে আসছে, আজকে বলতেছে মাজমুনা খনন করো।
আবার জিজ্ঞাসা করে মাজমুনা কি জিনিস?
আবার জিজ্ঞাসা করে মাজমুনা কি জিনিস?
লোকটা কিছু না বলে চলে যায়।
কিছু না বলে চলে যায়।
পরের দিন আবার ঘুমিয়ে আসে, আজকে জিজ্ঞাসা করতেছে যে তুমি খনন করো, ইহফির তৈয়বা, তৈয়বা খনন করো।
ঘুমিয়ে আছে, আজকে জিজ্ঞাসা করতেছে খনন করো, তৈয়বা, তৈয়বা খনন করো।
আজকেও প্রশ্ন করছে তৈয়বা কি জিনিস, কিছু উত্তর না দিয়ে চলে যায়।
আজকেও প্রশ্ন করছে তৈয়বা কি জিনিস? কিছু উত্তর না দিয়ে চলে যায়।
চতুর্থ দিনে হযরতে খাজা আব্দুল মুত্তালিব ওখানে শুয়ে আছেন, তখন আজকে বলতেছেন ইহফির জমজম, জমজম খনন করো।
চতুর্থ দিনে হযরতে খাজা শুয়ে আছেন, আজকে জমজম, জমজম খনন করো।
খাজা আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করে ওয়ামা জমজম, জমজম কি জিনিস?
জমজম কি জিনিস?
স্বপ্নের মধ্যে বলে তানজিফু লা তানজিফু আবাদা ওয়ালা তুদাম তাসকিল হাজিজ আল আযম।
স্বপ্নের মধ্যে বলে তানজিফু লা তানজিফু আবাদা ওয়ালা তুদাম
জমজম এমন একটা কূপ যে কূপের পানি কোনোদিন শেষ হয় না, কোনোদিন কম হয় না।
জমজম এমন একটা কূপ পানি শেষ হয় না, হয় না।
যে যে কূপ অসংখ্য হাজিদের পানি পান করায়, পরিচয় দিয়ে দিলেন।
যে যে পান করায় পরিচয় দিয়ে দিলেন।
কোথায় আছে কিছু আলামত চিহ্ন বলে দিলেন।
কোথায় আছে? কিছু আলামত চিহ্ন বলে দিলেন।
খাজা আব্দুল মুত্তালিবের একটাই সন্তান হারিস,
খাজা আব্দুল মুত্তালিবের একটাই সন্তান হারিস,
তিনি মক্কার কোরাইশের যে সমস্ত যারা সম্ভ্রান্ত পরিবারের নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন তাদের কাছে পরামর্শ করলে তারা বলেন না, এখানে খনন করা যাবে না।
তিনি মক্কার কুরাইশের সমস্ত সম্ভ্রান্ত পরিবারের ছিলেন, তাদের খনন করা যাবে।
আব্দুল মুত্তালিব বলে আমি খনন করব।
আব্দুল মুত্তালিব আমি খনন করব।
তার এক সন্তান কিনে খনন কাজ শুরু করলেন।
এক সন্তান শুরু করলেন, একদিন, দুই দিন, তিন দিনের দিনে যে সে পানির সন্ধান পেয়ে গেল।
একদিন, দুই দিন, তিন দিনের দিনে যে সে জমজম কুমিরের পানির সন্ধান পেয়ে গেলেন। তখন বলে ফেলেন হাজা তোমা ইসমাইল, এটা হযরত ইসমাইলের সেই কুয়া।
বলে ফেলেন, ইসমাইল, সেই কুয়া।
এই শুরু হলো জমজমের পানি।
জমজমের পানি।
এরপরে হযরত খাজা আব্দুল মুত্তালিব চিন্তা করলেন আমার একটাই সন্তান মাত্র,
এরপরে খাজা আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, আমার সন্তান মাত্র,
আরও যদি সন্তান থাকতো, তিনি নজর করলেন, মান্নত মানলেন, যদি নাকি আল্লাহ পাক আমাকে এমন দশটা সন্তান দেন যে সন্তানগুলি বড় হয়ে আমার হাতকে শক্তিশালী করবে, তাহলে আমি আমার ওই সন্তানের মধ্যে একটা সন্তানকে কুরবানি দিব।
সন্তান থাকতো, তিনি নজর করলেন, মানত মানলেন, যদি নাকি আল্লাহ আমাকে এমন দশটা সন্তান দেন যে সন্তানগুলি বড় হয়ে আমার হাতকে শক্তিশালী করবে, তাহলে আমি আমার ওই সন্তানের মধ্যে একটা সন্তানকে কুরবানি দিব।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে কুরবানি দিবেন, তিনি মান্নত করে ফেললেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে কুরবানি দিলেন, মানত করে ফেললেন।
আস্তে আস্তে হতে হতে দশটা সন্তান হলো এবং সকলেই বড় হলো, বিবাহের উপযুক্ত।
আস্তে আস্তে হতে দশটা সন্তান হলো এবং সকলেই বড় হলো বিবাহের উপযুক্ত।
খাজা আব্দুল মুত্তালিব ওই হাতিমের মধ্যে ঘুমাইতেছেন, স্বপ্নের মধ্যে বলে, আব্দুল মুত্তালিব আউফি বিনাদরিকা বিরাব্বি হাদাল বাইত, এই বাইতুল্লাহর রবের নামে তোমার সেই মান্নত পুরা করো।
ঘুমাইতেছেন, বলে, আব্দুল মুত্তালিব
যখনই আদেশ পেয়েছে, এখন সন্তান তো দশটা,
যখন আদেশ পেয়েছে, এখন সন্তান দশটা,
কাকে কুরবানি দিবে?
কাকে কুরবানি দিবে?
লটারি করছে, নাম আসছে, কার আসবে না আসবে, এসে গেছে।
লটারি করছে, নাম আসছে, আসবে না আসবে, এসে গেছে।
সব থেকে ছোট সন্তান এবং সব থেকে সুদর্শন পুরুষ, সুগঠন, সুশ্রী, সব থেকে ভালো এবং সব থেকে আদব কায়দা এবং সমস্ত সর্বশ্রেষ্ঠ আখলাকওয়ালা, তিনি হলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা হযরত আব্দুল্লাহ।
সব থেকে ছোট সন্তান এবং সব থেকে সুদর্শন পুরুষ, সুগঠন, সুশ্রী, সব থেকে ভালো এবং সব থেকে আদব কায়দা শ্রেষ্ঠ আখলাকওয়ালা, তিনি হলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা হযরত আব্দুল্লাহ।
তার নাম লটারিতে এসে গেছে।
তার নাম লটারিতে এসে গেছে।
খাজা আব্দুল মুত্তালিব এক হাতে ছুরি আর এক হাতে আব্দুল্লাহকে, খাজা হযরত আব্দুল্লাহকে নিয়ে রওনা হলেন।
খাজা আব্দুল মুত্তালিব এক হাতে ছুরি আর এক হাতে আব্দুল্লাহকে, আব্দুল্লাহকে নিয়ে রওনা হলেন।
কিন্তু তার বোনেরা বাধা হয়ে হয়ে দাঁড়ালো, আব্বা, আমার ভাই আমাদের ভাইদের মধ্যে সব থেকে আদরের ভাই, সব থেকে সুন্দর, সব থেকে ভালো, এই ভাইকে আমরা কুরবানি দিতে দিব না।
হয়ে দাঁড়ালো, আব্বা, আমার ভাইদের মধ্যে সব আদরের ভাই, সব থেকে সুন্দর, সব থেকে ভালো, এই ভাইকে আমরা দিতে দিব না।
আপনি লটারি করেন।
আপনি লটারি করেন।
যেহেতু তখন মুক্তিপণ ছিল দশটা, দশটা উট একটা পুরুষের সমতুল্য মুক্তিপণ।
যেহেতু তখন ছিল দশটা, দশটা উট একটা পুরুষের সমতুল্য মুক্তিপণ।
তো লটারি করেন, দেখে কি হয়।
লটারি করেন দেখি কি হয়।
তো দশটা উটের নাম এক পাশে,
দশটা উটের নাম এক পাশে,
আবদুল্লাহর নাম দিয়ে একসাথে কি করছে লটারি, তো আব্দুল নামই আসলো।
আব্দুল্লাহর নাম দিয়ে নামই আসলো।
এইভাবে আস্তে আস্তে দশটা দশটা বাড়াইতে বাড়াইতে যখন একশোটা উটের নাম দেওয়া হয়েছে, তখন উটের নাম আসছে, আবদুল্লাহর নাম আর আসে নাই।
এইভাবে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে যখন একশোটা উটের নাম দেওয়া হয়েছে, উটের নাম আসছে, আব্দুল্লাহর নাম আর আসে না।
তখন খাজা আব্দুল মুত্তালিবের চিন্তা চেতনার পরিবর্তন ঘটল, তাহলে তো আমার এই ছেলেকে এখন বিবাহ দিতে হবে।
তখন পরিবর্তন ঘটলো, তাহলে তো আমার এই ছেলেকে এখন বিবাহ দিতে হবে।
খাজা আব্দুল মুত্তালিব ওই একশোটা উট কুরবানি করলেন সাফা আর মারওয়ার মাঝখানে ওই জায়গায়।
খাজা আব্দুল মুত্তালিব ওই একশোটা উট কুরবানি করলেন সাফা ওই জায়গায়।
এরপর তিনি তার সন্তান আবদুল্লাহকে নিয়ে রওনা হলেন মদিনাতে, তাকে বিবাহ দিবেন।
এরপর তিনি তার সন্তান রওনা হলেন, বিবাহ দিবেন।
দুই ভাই ওয়াহাব আর ওয়াহাইব, ওয়াহাবের কন্যা আমেনা আর ওয়াহাবের কন্যা হালা।
দুই ভাই ওয়াহাব আর ওয়াহাইব, ওয়াহাবের কন্যা আমেনা আর ওয়াহাবের কন্যা হালা।
হযরতে আবদুল্লাহকে বিবাহ দিলেন, ওয়াহাবের কন্যা আমিনার সাথে বিবাহ দিলেন, আর ওয়াহাবের কন্যা হালাকে বিবাহ করলেন বাপ নিজেই। বাপ বেটা দুইজন একসাথে বিয়ে করে আসলেন বাড়িতে। আমেনার গর্ভে সৃষ্টির সেরা সর্বকালের বড় মহামানব, আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় ব্যক্তি আমাদের নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরে নবুয়ত চলে আসলো আমিনার গর্ভে। আর হালার গর্ভে আসলো হযরতে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একই বছর দুইজনেই দুনিয়াতে আসলেন। আমিনার গর্ভে হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আমেনা বলেন যে যখন আমার পেটে মুহাম্মদ, আমি বুঝতেও পারি নাই, অনেকদিন পরে বুঝতে পারছি। আমেনা হযরতে আমেনা যখন কোনো গাছের নিচে দাঁড়ান, তখন গাছগুলি, গাছের ডালগুলি কেমন যেন তার দিকে সিজদা করে। হযরতে আমেনা যখন প্রচণ্ড রোদের মধ্যে থাকে, কাজ করে, একখণ্ড মেঘ হযরতে আমেনাকে ছায়া দেয়। হযরতে আমেনা যখন জমজম কূপের পানি আনতে যায়, কূপের পানি আস্তে করে উপরে চলে আসে, আর হযরতে আমেনা সহজে পানির ঘড়া দিয়ে পানি ভরে ফেলেন। আবার যখন চলে যান, পানি আবার নিচে চলে যায়। এই জন্য কুরাইশের মেয়েরা যখন জমজম কুয়ের পানি আনতে যায়, বলে আমেনা তুমি চলে যেও না, তুমি থাকো, আমরা পানি একটু ভর্তি করে নিই। আমেনা যখন ও যত সময় ওখানে দাঁড়িয়ে থাকে, পানি উপরে থাকে, কুরাইশের মেয়েরা তার সহজে পানি ভর্তি করে একসাথে আমেনার সাথে বাড়ি আসে। এভাবে চলতেছে, বরকত চলতেছে। এ সবগুলি কেন? যেহেতু তার তার গর্ভে যুগ সেরা সারা পৃথিবীর বরং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব তার গর্ভে আমানত। এই জন্য আল্লাহ পাক এত কিছু দেখাইতেছেন। এ সবগুলি নবুয়তের দলিল, ভবিষ্যতে নবী আসতেছেন তার পূর্ব আভাস। কথা ঠিক না ভাই? আমেনা যখন আমেনার গর্ভে যখন হযরত আমেনার গর্ভে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি দুনিয়াতে আসেন নাই, এদিকে খাজা আব্দুল্লাহ চলে গেছেন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গেছেন। সিরিয়ায় তো যাওয়ার সময় গেছেন তিনি ব্যবসা করতে, কিন্তু সিরিয়া যাওয়ার পরে মারাত্মক অসুস্থ হয়ে পড়েছেন।
ফেরার পথে আস্তে আস্তে কোনোরকম মদিনায় আসছেন।
মদিনায় আসছেন, এসে আরো অসুস্থ পড়েছেন, থেকে আসে নাই।
মদিনাতে এসে আরও অসুস্থ পড়েছেন, যে কারণে তিনি ওখান থেকে আসে নাই। ব্যবসার লোকজন সকলেই চলে আসছে, কাফেলার লোকজন।
সকলেই চলে আসছে, কাফেলার লোকজন।
হযরতে আবদুল্লাহ মদিনাতে রয়ে গেছেন।
আব্দুল্লাহ মদিনাতে রয়ে গেছে।
মক্কাবাসী জানতে পারছেন তার আত্মীয়রা আপনজনেরা তাকে যখন আনতে গেছে, মদিনা পৌঁছার আগেই সংবাদ হয়েছে তিনি দুনিয়াতে চলে গেছেন।
জানতে পারছেন তার আত্মীয়রা আনতে গেছে, পৌঁছার আগে সংবাদ হয়েছে চলে গেছে।
হযরত আবদুল্লাহর কবর তখন কোথায়?
হযরত আব্দুল্লাহ কবর কোথায়?
মদিনাতে। কোন জায়গায় জানেন?
কোন জায়গায় জানেন?
বর্তমান সৌদি বাদশাহ যে মসজিদ করেছে বাইতুল্লাহ, অর্থাৎ মসজিদ নববী বড় করেছে বাদশাহ ফুহাদ, বাদশাহ ফাহাদের কৃত যে বড় মসজিদ, যখন আপনারা মসজিদকে বাম পাশে রেখে সোজা বাইতুল সালাম দিকে যাবেন, তো মসজিদ মসজিদে নববী বাম দিকে রাখতে ঠিক প্রথম যে মিনারা, এ প্রথম যে যেটা বর্ধিত অংশ আর কি, ওই তার নিচে দেখবেন ওইখানে সিঁড়ি আছে দোতলা ওঠার জন্যে, ওখানে সিঁড়ি, ওই সিঁড়ির নিচে ওখানে ছিল হযরত আবদুল্লাহর কবর, আবদুল্লাহর মাজার ওখানে ছিল।
বর্তমান সৌদি বড় করেছে যে বড় মসজিদ, বাম পাশে রেখে সোজা বাইতুল দিকে যাবেন, মসজিদে নববী বাম দিকে রাখতে যে মিনারা অংশ তার নিচে সিঁড়ি আছে দোতলা ওঠার জন্য, ওখানে সিঁড়ি, ওখানে ছিল হযরত আব্দুল্লাহর কবর, মাজার ওখানে ছিল।
সৌদি সরকার যখন মসজিদ বড় করবেন তখন ওখান থেকে তার লাশ মোবারক জান্নাতুল বাকিতে দাফন করেছেন।
সৌদি সরকার যখন থেকে তার
তখন শাইখুল হাদিস জাকারি রহমাতুল্লাহ ওখানে ছিলেন।
ওখানে ছিল।
তো ভাইয়ের আমার, হযরতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন, তার আগের থেকে সারা দুনিয়াতে সমস্ত নবীর মাধ্যমে সংবাদ হয়েছে।
ভাইয়ের আমার, দুনিয়াতে আসবেন, সংবাদ হয়েছে।
শেষ নবীজির আগে যিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম তিনিও সংবাদ দিয়েছেন।
নবীজির সংবাদ দিয়েছেন,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আসছেন সেই দিনের নাম কি ভাই?
দুনিয়াতে আসছেন, নাম কি ভাই?
সেই দিনটা কোন দিন ছিল?
কোন দিন ছিল?
সোমবারের দিন। কি ছিল?
কি ছিল?
বারোই রবিউল আউয়াল না আটই রবিউল আউয়াল? এটা ইতিহাসের এক মতনৈক্য এক মাসালা। বরং সবথেকে নির শক্তিশালী মতামত হলো আটই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করছিলেন,
সব থেকে শক্তিশালী মতামত হলো জন্মগ্রহণ করছে,
কিন্তু সোমবারের দিন এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কিন্তু সোমবার দিন এর মধ্যে কোনো সন্দেহ নাই।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন, আবার সোমবার দিন তিনি লবু নবুয়ত লাভ করেছেন, সোমবার দিন হিজরত শুরু করেছেন, সোমবার দিন তিনি মদিনা পৌঁছে গেছেন, আবার সোমবার দিন তিনি দুনিয়াতে বিদায় নিয়েছেন।
করেছেন, লাভ করেছেন, করেছেন, বসে গেছেন,
এই জন্য সোমবারের একটা বৈশিষ্ট্য আছে,
বৈশিষ্ট্য আছে,
তারিখের বৈশিষ্ট্য নাই।
বৈশিষ্ট্য নাই।
নবীজি যেদিন জন্মগ্রহণ করেছেন ওই তারিখের কোনো বৈশিষ্ট্য নাই, বরং যে দিনে বসে জন্মগ্রহণ করছে সোমবারের দিন, ওই দিনের বৈশিষ্ট্য আছে।
বৈশিষ্ট্য নাই, বরং যে দিনে বসে সোমবার ওই দিনের বৈশিষ্ট্য আছে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিন আপনি রোজা রাখেন কেন?
ইয়া রাসূলুল্লাহ, রাখেন কেন?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদিনে আমার জন্ম, এদিনে আমার নবুয়ত লাভ, এই জন্যে আমি এই দিনে রোজা রাখি।
সাল্লাম বলেন, এদিনে আমার জন্ম, এদিনে আমার রোজা রাখি।
বারোই রবিউল আউয়াল তো রোজা রাখেন নাই তো,
রোজা রাখেন নাই তো,
বা আটই রবিউল আউয়াল বা নয় রবিউল আউয়াল তো রোজা রাখেন নাই তো, রোজা তো রাখছেন সোমবারে।
রোজা রাখেন সোমবার।
এখনো মদিনাতে যেয়ে দেখবেন, যারা হজ উমরায় যাবেন, সোমবার দিনে মদিনায় থাকবেন, দেখবেন লক্ষ লক্ষ মানুষ ইফতারি করতেছে।
এখনো মদিনাতে যেয়ে দেখবেন, হজ উমরায় যাবেন, সোমবার দিনে মদিনায় লক্ষ মানুষ ইফতারি করতেছে।
সোমবারে রোজা রাখার নিয়ম রয়েছে।
সোমবারে রোজা রাখা
আমার রসুলের সুন্নাত, রসুলের সিরাত যে সোমবারে রোজা রাখো।
আমার রসুলের সুন্নাত, রসুলের সিরাত, সোমবারে রোজা রাখে।
কিন্তু মুসলমান সোমবার রোজা রাখে না, ওই বৎসরে একবার ঈদ মিলাদুন্নবী পালন করে আর বলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, বলে না?
মুসলমান সোমবার রোজা রাখে না, ওই বছরে একবার ঈদ মিলাদুন্নবী পালন করে আর বলে বিশ্বনবীর আগমন শুভেচ্ছা স্বাগতম বলে না?
হায় হায় রে ভাইয়ের আমার, বিশ্বনবী আসছে কবে?
বিশ্বনবী আসছে কবে?
চোদ্দশো বছর আগে।
চোদ্দশো বছর আগে।
আর স্বাগতম জানাইতেছে কবে?
আর স্বাগতম জানাইতেছে কবে?
চোদ্দশো বছর পরে।
চোদ্দশো বছর পরে।
আপনাদের মাহফিলে যে প্রধান বক্তা আসলে ওই সময় তাকে যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, প্রধান বক্তার আগমন শুভেচ্ছার স্বাগতম না দিয়ে ছয় মাস পরে এখানে এসে আপনারা ওইরকম আগ যদি স্লোগান দেন, আপনাদের কি বলবে?
আসলে নারায়ে আল্লাহু আকবার, না দিয়ে ছয় মাস পরে এখানে এসে আপনারা স্লোগান দেন, কি বলবে?
বুদ্ধিমান বলবে না পাবনায় যাওয়ার মতো পাগল মনে করবে?
বুদ্ধিমান বলবে পাগল মনে করবে।
তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে আগমন করলেন, আমি স্বাগতম জানাইতে চোদ্দশো বছর পরে।
তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে আগমন করলেন, আমি স্বাগতম জানাইতে পরে।
যদি সত্যিকারে ওই আগমন উদ্দেশ্য হয়, আর যদি উদ্দেশ্য হয় না আমাদের এই মিছিলে সরাসরি নবীজি তার জিন্দা নবীর আগমন ঘটেছে এইরকম যদি বলে,
যদি সত্যিকারে ওই আগমন উদ্দেশ্য হয়, আর যদি উদ্দেশ্য হয় না আমাদের মিছিলে সরাসরি নবীজি তার জিন্দা নবীর আগমন ঘটেছে এইরকম যদি বলে,
তাহলে কি প্রমাণ লাগবে না, দলিল লাগবে না?
তাহলে কি দলিল লাগবে না?
হাদিসে পাকের মধ্যে আছে, আল আম্বিয়া
হাদিসে পাকের মধ্যে আছে আম্বিয়া
আহইয়াউন ফিল কুবুর ইসাল্লুন, সহিহ হাদিস।
আহইয়া সহিহ।
সমস্ত পয়গম্বর তার কবরে, যার যার কবরের মধ্যে জীবিত নামাজ পড়েন,
সমস্ত পয়গম্বর কবরে, যার যার কবরের মধ্যে জীবিত নামাজ পড়ে।
এবং সব নবীর মৃত্যু হয়, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লামাইয়িতুন। তো আল্লাহ পাক নবীজি সম্পর্কে বলেছে ইন্নাকা লামাইয়িতুন, আপনি আপনি মরে যায়, কবরে যখন রাখা হয় আবার তার রূহকে ফেরত দেওয়া হয়, কবরে জীবিত, তবে তারা ওখান থেকে ওঠার অনুমতি নাই। এটা সহিহ হাদিসে আছে। তাহলে নবীজি অবস্থান করতেছেন, জিন্দা নবী থাকে তো সে তো মদিনায় আসেন, এখানে আসলো কই? সেই নবীকে দেখা যায়? হায় হায়, সম্মান জানাইতেছে। অনেকে বলে যে আরে আমাদের উস্তাদের সম্মান করি, বাপরে সম্মান করি, তো নবীজিকে সম্মান করবো, তো সমস্যাটা কি? আমরা আমাদের পিতামাতা, আমাদের শ্রদ্ধ কোনো ব্যক্তিকে সম্মান করি, তাদের দেখে দাঁড়াই, না দেখে দাঁড়াই না দেখে দাঁড়াই? দেখে দাঁড়াই।
জানি, তারপর দেখি, তারপর দাঁড়াই। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জশ্নে জুলুসে, এই মিছিলে আসছেন, দেখা লাগবে না? তা না দেখে দাঁড়ায় কি করে? না জেনে কখন আসছে তাও তো জানে না। এগুলি সব কুসংস্কার, এরা ইসলামের বিধান নয়। এটা আমাদের দেশে করে না। হ্যাঁ ভাইয়ের আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন তখন কি দেখা গেল? পারস্যের যে রাজপ্রাসাদের অনেকগুলি ছোট ছোট গম্বুজ ছিল সব ভেঙে পড়ল। এক হাজার বছর যে এক হাজার বছর ধরে যে অগ্নিশিখা জ্বলতেছিল, এক হাজার বছরের মধ্যে কোনো দিন নেভে নাই। ওই দিন নবীজি যখন দুনিয়াতে আসছে সঙ্গে সঙ্গে আগুন নিভে গেছে। আল্লাহ পাক বুঝাইতেছেন আখেরি জামানের নবীর শুধুমাত্র জন্ম শুরু হয়ে গেছে শিরিকের বিরুদ্ধে, শুরু হয়ে গেছে কুফুরের বিরুদ্ধে, কুসংস্কার কুসংস্কারের বিরুদ্ধে। অর্থাৎ নবী যখন আসবেন দুনিয়াতে তখন এখানে শিরিক থাকবে না, এক তৌহিদ থাকবে, কোনো কুফুর থাকবে না, কোনো আগুনের পূজা চলবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তার জবান দিয়ে প্রথম যে কথা বের হয়েছিল খাসাইসে কুবরার মধ্যে হযরতে আল্লামা সুয়ুতী রহমাতুল্লাহ উল্লেখ করেছেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। আমার নবীর জবান দিয়ে গুলি বের হয়েছে। যখন ভূমিষ্ঠ হয়েছে, তাকে যখন শোয়াইছে তিনি উবুড় হয়ে গেছেন, কেমন যেন সিজদা করতেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে পয়দা করেছেন মাখতুনান, অর্থাৎ খতনা করা হয়ে গেছে। দুনিয়ার কোনো মানুষ নবীজি খতনা করাইবে না, তার লজ্জাস্থান দেখবে না, এই ব্যবস্থা আমার মাওলা আগের থেকে করে রেখেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন তিনি ছিলেন রহমত, শুরু হয়ে গেছে রহমত। যখন তিনি হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে উঠেছেন, লম্বা বললাম না, সংক্ষিপ্ত বললাম, যখন নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হলো, আর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে যখন তিনি নিয়েছেন, এতদিন বুকে দুধ নাই, কিন্তু আজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, শিশু মুহাম্মাদের কারণে হালিমা সাদিয়ার বুকে দুধ ভরে দুধে ভরে গেছে।
তৃপ্তি সহকারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিশু মুহাম্মদ ডান পাশে দুধ পান করে ঘুমিয়ে পড়লেন। আর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের বাচ্চা সেও দুধ পান করে ঘুমিয়ে পড়ল। এবং শুধু তাই না, যে উটনির পরে আরোহণ করে আসছিলেন স্বামী স্ত্রী, সেই উটের ওলানে দুধে ভরে গেল, স্বামী স্ত্রী দুধ পান করলেন। এখন তাদের চলে যাওয়ার পালা। যখন তারা উটের পরে উঠেছেন, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী সামনে বসছে তার পেটের সন্তানকে নিয়ে, আর পিছনে বসাইছেন হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিশু মুহাম্মদকে কোলে নিয়ে। উটের পরে বসছে, উট ওঠে না, এত চেষ্টা করছে উট ওঠে না। যখনই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নেমে গেছেন, এখন উট উঠতেছে, আবার বসছে, ওঠে না। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বলে, হালিমা তুমি মুহাম্মদকে নিয়ে সামনে আসো, আমি পিছনে যাই। যখনই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদকে কোলে নিয়ে যখন সামনে বসলেন, আর পিছনে তার স্বামী পেটের সন্তানকে নিয়ে বসলো, এখন উটকে যখন চালানোর চেষ্টা করে উট উঠে গেছে, দ্রুত চলা শুরু করেছে। উট বুঝাইতে চায় শিশু মুহাম্মদ সর্বকালের শ্রেষ্ঠ মহামানব, তিনি সকলের ইমাম, হেদায়েতের ইমাম, তিনি উম্মতের ইমাম। এই ইমাম কোনোদিন পিছনে বসে না। ইমামকে কেন পিছনে বসাইলে? এই জন্য আমি চলবো না, তুমি তাকে যখন সামনে বসাইবা আমি উট চলবো। উট শিক্ষা দিতেছেন যে ইমামকে সামনে রাখো। যখন শিশু মুহাম্মদকে নিয়ে সামনে বসছে, এখন এখন উট তার দ্রুত গতিতে চলা শুরু করেছে। তো ভাইয়ের আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিশুকাল, এগুলি কিন্তু পালনীয় না, এগুলি কিন্তু এগুলি অনুসরণীয় না, অনুকরণীয় না। এগুলি আলোচনা করা মুস্তাহাব, নফল আলোচনা করলে রহমত নাজেল হয়, এ দ্বারা ঈমান তাজা হয়, এ দ্বারা নবীর মহব্বত দিলের মধ্যে উতলে ওঠে। এটা এটাও দরকার, কিন্তু অনুসরণ তো নবীর সিরাত, যেটা নবুয়ত লাভের পরে শুরু হয়েছে, একটা হলো মক্কি জীবন, একটা হলো মাদানী জীবন। আল্লাহ পাক আমাদেরকে ওই মক্কি জীবন আর মাদানী জীবনের অনুসরণ করে দুনিয়া থেকে আল্লাহকে রাজি করে ঈমানে যা তৌফিক নসিব ফরমান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।